আমার শ্বশুরবাড়ি যে অ্যাপার্টমেন্টে ছিল সেটা ছিল দশতলা, আমরা সাততলায় থাকতাম। আমার স্বামী দেশের বাইরে থাকে। শ্বশুর শাশুড়ি এবং নবম শ্রেণীতে পড়া আমার মেয়েকে নিয়ে আমাদের ছোট্ট পরিবার। শ্বশুর অসুস্থ মানুষ, কিন্তু শাশুড়ির শরীর মন দুটোর দিক থেকেই শক্ত ছিলেন। রাগী স্বভাবের মহিলাও ছিলেন বটে। শাশুড়িকে ভীষণ ভয় পেতাম, তাই পারতপক্ষে তার সাথে কম কথা বলারই চেষ্টা করতাম সবসময়। একদিন একটা কাজে নিচে নামার জন্য লিফটে উঠলাম। লিফটের ভেতরে মাঝবয়সী এক লোক ছিল। লোকটিকে আগে কখনোই আমি দেখিনি। মনে হয় উপরের তলায় কারো বাসা বেড়াতে এসেছে। লিফট যখন দোতলার কাছাকাছি এলো তখন হঠাৎ করে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গিয়ে লিফট থেমে গেল এবং অন্ধকার হয়ে গেল। আর ঠিক তখন অনুভব করলাম লোকটা আমাকে ঝাপটে ধরে পাগলের মতো পুরো শরীরে হাত দিতে শুরু করলো। আমি ভয়াবহ ঘটনাটির জন্য প্রস্তুত ছিলাম না কখনোই, তাই আতঙ্কে স্তব্ধ হয়ে গেলাম। প্রাথমিক ধাক্কার পর নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু লোকটা এত শক্তভাবে আমার হাত দুটো ধরেছিল আমি ছাড়তেই পারছিলাম না। কপাল ভালো, একটু পরে কারেন্ট চলে এসেছিল এবং লিফট নিচে নেমে যায়। লিফটের দরজা খুললেই বাহিরে দারোয়ানকে দেখতে পেলাম, কিন্তু আমি দারোয়ানকে কিছুই বললাম না। লোকটা স্বাভাবিকভাবে হেঁটে চলে গেল। দারোয়ানকে কিছু না বলার কারণ হলো আমি তখনও আতঙ্কের ঘুরে ছিলাম। আর দ্বিতীয় কারণ হলো আমি যদি দারোয়ানকে বলি তাহলে ঘটনাটি জানাজানি হয়ে যাবে, আমার শ্বশুরবাড়ির মানুষদের কানে চলে যাবে, স্বামীর কানে যাবে, সবার কাছে আমি সম্মান হারাবো। সবাই লোকটাকে দোষ না দিয়ে আমাকে দোষ দেবে, বলবে আমি একা কেন ঘর থেকে বের হয়েছি, এমন জামা কেন পরেছি, বোরকা কেন পরিনি, নিশ্চয়ই আমি প্রশ্রয় দিয়েছি তাই লোকটা এমন করার সাহস পেয়েছে, ইত্যাদি ইত্যাদি। আর কেউ না বলুক, আমার শাশুড়ি অবশ্যই এসব বলবেন। আমার জীবন তখন জাহান্নাম হয়ে যাবে। তাই ঘটনাটির কথা কাউকেই বলিনি। তবে আকস্মিক এই ঘটনায় বেশ দুমড়ে মুচড়ে পড়েছিলাম। কল্পনা করতে পারিনি আমার সাথে কোনোদিনও এমন ঘটনা ঘটবে। লোকটা এত জোরে আমার হাত চেপে ধরেছিল যে ব্যথায় রাতে জ্বরও এসে গিয়েছিল। তবে শারীরিক কষ্টের চেয়ে আমার মানসিক কষ্টে আমি ভুগতে লাগলাম। এই ঘটনার দুদিন পর শাশুড়িকে নিয়ে লেগুনায় করে মার্কেটে যাচ্ছিলাম। দরজার পাশে শাশুড়ি বসেছেন, তার পাশে আমি বসেছি, আর আমার পাশে এক পুরুষ বসেছে। হঠাৎ দেখলাম পুরুষটি আমাকে স্পর্শ করার জন্য আমার শরীর ঘেঁষে বসলো। লোকটির ওপাশে জায়গা ছিল, তবুও লোকটি আমার সঙ্গে গা লাগিয়ে দিল। আমি তখন লোকটির কাছ থেকে সরে আসার জন্য শাশুড়ির শরীরের সাথে চেপে বসলাম। এভাবে চেপে বসাতে শাশুড়ি আমার দিকে তাকালো এবং আমার চেহারার অস্বস্তি দেখে পাশে বসা লোকটির দিকে তাকালো। তারপর চড়া গলা লোকটিকে বলল, আপনার ও পাশে তো জায়গা থাকা সত্ত্বেও আপনি মেয়ে মানুষের গা লাগিয়ে বসছেন কেন? সরে বসেন।
তৎক্ষণাৎ লোকটি সরে গেল। সেদিন বাসায় এসে শাশুড়ি আমাকে ধমকে বললেন, গাড়িতে লোকটা ইচ্ছে করে তোমাকে ছোঁয়ার চেষ্টা করছিল, তুমি এই অন্যায়ের বিরুদ্ধে কিছু না বলে উল্টো লোকটাকে আরো জায়গা করে দিচ্ছ অন্যায় করার জন্য। তুমি এমন ভাবে সরে যাচ্ছ যেন অন্যায়টা তুমি করেছো। তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে তুমি ভয় পাচ্ছ কেন? তোমার উচিত ছিল লোকটাকে ধমক দিয়ে সরিয়ে দেওয়া। মেয়েরা এসব বদমাশের বিরুদ্ধে কিছু বলে না বলেই এদের সাহস দিন দিন বেড়ে যায় এবং এরা একের পর এক মেয়েকে যৌন হয়রানি করতে থাকে। এখন থেকে বদমাশের বিরুদ্ধে চুপ করে থাকবে না, সাথে সাথে প্রতিবাদ করবে। শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গেলাম এবং খুশিও হলাম। সঙ্গে সঙ্গে মনের ভয় কেটে গেল। আমি আর দেরি করলাম না, শাশুড়িকে লিফটের ঘটনাটি বলে দিলাম এবং এই দুদিন ঘটনাটি কেন কাউকে বলিনি তাও বললাম। শেষে বললাম, মা, আমি চাই লোকটির কঠিনতম শাস্তি হোক। শাশুড়ি ঘটনাটি শোনার পর আমাকে নিয়ে অ্যাপার্টমেন্টের কেয়ারটেকারের কাছে গেলেন এবং দুই দিন আগে সিসিটিভি ক্যামেরা চেক করে লোকটির চেহারা বের করলেন। তারপর দারোয়ানের মাধ্যমে বের করলেন লোকটি কার বাসায় এসেছিল। তারপর তিনি আমাকে নিয়ে সে বাসায়ও গেলেন এবং জানালেন লোকটি তাদের আত্মীয় হয়। শাশুড়ি তখন তাদের লিফটের ঘটনাটি বলে। শাশুড়ি ঘটনাটি শোনার পর আমাকে নিয়ে অ্যাপার্টমেন্টের কেয়ারটেকারের কাছে গেলেন এবং দুদিন আগে সিসিটিভি ক্যামেরা চেক করে লোকটির চেহারা বের করলেন। তারপর দারোয়ানের মাধ্যমে বের করলেন লোকটি কার বাসায় এসেছিল। তারপর তিনি আমাকে নিয়ে সে বাসায় গেলেন এবং জানালেন লোকটি তাদের আত্মীয় হয়। শাশুড়ি তখন তাদের লিফটের ঘটনাটি বললেন, লোকটি আপনারা লোকটিকে আপনারা ডেকে আনেন, সবার সামনে তার বিচার হবে। তারা লোকটিকে ডেকে আনবে বলে কথা দিয়েছিল, কিন্তু কথা রাখেনি। তারা নানা রকম অজুহাত দেখাতে লাগলো, বললো লোকটার জন্য লোকটা অন্য জেলায় চলে গেছে, ফোন বন্ধ করে রেখেছে ইত্যাদি ইত্যাদি। শাশুড়ি তখন অ্যাপার্টমেন্টের পরিচালক কমিটির কাছে অভিযোগ জানালেন। কমিটি থেকে ওই পরিবারকে বলা হলো, ওই লোকটিকে যদি আগামীকালের মধ্যে এখানে নিয়ে আসতে না পারে তাহলে এই মাসের মধ্যে আপনারা ঘর ছেড়ে দিবেন। পরদিন তারা লোকটিকে নিয়ে এলো। কমিটির মানুষ সব বিচার বসলো। বিচার শুরুর আগেই আমি সবার সামনে জুতা দিয়ে লোকটিকে দুই গালে প্রচন্ড চড় মারলাম। আরো মারতাম, কিন্তু শাশুড়ি এসে থামালেন। লোকটি হাত জোড় করে মাপ চাইতে লাগলো। কমিটির পরিচালক তখন শাশুড়িকে বললেন, আপনারা চাইলে আমরা ওকে পুলিশে ধরিয়ে দিতে পারি, আবার আপনারা চাইলে ওকে মাফও করে দিতে পারি, সিদ্ধান্ত আপনাদের। শাশুড়ি উত্তরে বললেন, আমার বউয়ের গায়ে হাত দিয়েছে, বদমাশটাকে মাফ করার প্রশ্নই আসে না। আমিও বললাম, বদমাশটাকে মাফ করব না, কারণ আমি নিশ্চিত যে সে এরকম অসভ্যতা আরো অনেক মেয়ের সাথে করবে, আর বদমাশটার কঠিনতম শাস্তি না হলে সামনে যে কোনো মেয়ের সাথে এসব অসভ্যতা করতে থাকবে। তাই আমি চাই বদমাশটাকে পুলিশে দেওয়া হোক। বিচার শেষে লোকটিকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। শাশুড়ি সেদিন আমাকে আবারও বললেন, বদমাশের বিরুদ্ধে কখনো চুপ থাকবে না। বদমাশদের বিরুদ্ধে চুপ থাকলে মেয়েদের লাভ হয় না, বরং ক্ষতি হয়, কিন্তু বদমাশদের লাভ হয়। পুরো ঘটনাটি আমার নবম শ্রেণীতে পড়া মেয়েটি দেখলো। পরদিন সে একটা ঘটনা ঘটালো। সে স্কুলের প্রধান শিক্ষকের কাছে তার ক্লাসের ইংরেজি শিক্ষকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করলো। দীর্ঘদিন থেকে ওই শিক্ষক তাকে যৌন হয়রানি করে আসছে। এই ঘটনাটি শুনে আমি মেয়েকে ধমকে বলিনি, দোষ তোর ছিল, তুই কোনো তুই কেন এমন জামা পরিস, তুই কেন বোরকা পরিস না, তুই কেন একা চলিস, তুই নিশ্চয়ই প্রশ্রয় দিয়েছিস, তাই শিক্ষক এসব করার সাহস পেয়েছে।
বরং এভাবে খারাপ লাগলো যে বরঞ্চ এভাবে খারাপ লাগলো যে আহা, মেয়েটা অনেক দিন থেকে যৌন হয়রানির শিকার হয়ে আসছে, কিন্তু ভয়ে কাউকেই বলতে পারিনি। যেমন লিফটের ঘটনাটি আমি কাউকে বলতে পারিনি। ঘটনাটি শাশুড়িকে এজন্যই বলতে পেরেছিলাম, কারণ শাশুড়ি আমাকে দোষী না করে অন্যায়কারীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহস দিয়েছেন। আমার মেয়েকেও আমি একইভাবে সাহস দিতে চাই। তাই মেয়েকে বললাম, মা গো, তোর কোনো ভয় নেই, আমরা তোর সঙ্গে আছি। উত্তরে মেয়ে উত্তরে মেয়ে আমার হাত ধরলো, ভয়হীন হাত।